মালাই কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আচলে, মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশ।
গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, এখনও ব্রাশ করিনি। আর এদিকে দেখো মাম্মাম এখনও ঘুমাচ্ছে, দেখতেই পাচ্ছ কাঁথা গায়ে দিয়ে। এখন মুখ টুক ধোবো, ব্রাশ ট্রাশ করে ঠরে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। আজকে কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। চলো, আমার পরোটা হচ্ছে।
ও এ কি হয়েছে নে, এটা করবি না নে।
আজও কি জামাইবাবুর ডিপার্টমেন্ট রান্না করার?
হ্যাঁ,
রান্না করার ডিপার্টমেন্ট কি জামাইবাবুর নাকি আজকেও? এটা কি আলুর দম? হ্যাঁ,
কে কি খাবে পাঁচ মিনিট তরকারি সবাই খায় না, ঠিক আছে?
আলুর দম।
ওই দেখো ফেলে দিতে হয়েছে, ওই দেখো।
হুম, ও আলুর দম, আর এখানে পরোটা, আলুর টিফিন।
উত্তম আবার এসব ভালো খায়, উত্তম তো।
যে আমার বড় মেয়েকে খেতে দিচ্ছে এখন পরোটা, আর এদিকে হচ্ছে আলুর দম। যা নিয়ে আয় পরোটা। হ্যাঁ বাবা, গুড মর্নিং মামা।
Good morning.
ও মা, আমার মা বলে গুড মর্নিং। ও মা আমার বলে ভেরি ভেরি গুড মর্নিং। আমার সোনাটা আবার ভেরি ভেরি গুড মর্নিং।
আরে তোদের খাওয়া গেল নাকি?
উঠে পড়ো। না, খাওয়া হয়নি এখনো, খাচ্ছে। ও মামামের পরোটা নিয়ে নিচ্ছি। মামাম এখন পরোটা দিয়ে এই আলুর দম খাচ্ছে, দেখতেই পাচ্ছ। বাবা মামাম গান করছে আর খাচ্ছে। দেখো সাজিনা, ওইদিকে আমার বড় মেয়েও খাওয়া হয়ে এসছে।
স্টার্ট। মামা এখন পরোটা খাচ্ছে দেখো। রোহিত চশমা কিনেছে দেখো, আমাকে বলছে পিসি পরে দেখো কেমন লাগছে, দারুণ লাগছে চশমাটা।
দামটা বলো।
দামটা কত?
সাড়ে তিন হাজার।
সাড়ে তিন
লেন্স কার্ট,
বাবা বলছে নাকি এটা কি লেন্স,
লেন্স কাটের
লেন্স কার্টের চশমা।
লেন্স কার্টের চশমা সাড়ে তিন হাজার টাকা নাকি দাম, আমাকে পরালো। কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। সবাই এখন ট্রাই করে দেখছে চশমা পরে। বেরু বেরু যাচ্ছে এখন।
উফ দাঁড়াও, টাটা।
কোথায় যাচ্ছ?
এখন আমরা প্ল্যাটফর্মের দিকে যাই। লেলোদার ডিয়ার লটারি দেখি আজকে একটা সাড়ে চার যদি হয়ে যায় তাহলে দার্জিলিং এর টিকিট কাটা হবে।
হুম, তাই রোহিত।
কালকে আমরা আস্তে আস্তে প্ল্যান করেছি, লেলোদা বললো সাড়ে চার লাখ হলে এক লাখ টাকার খালি খাওয়া দাওয়া খরচা হবে দার্জিলিং এ, বলেই দিয়েছে কালকে। পুরো বলছে আমরা তিনটে ফ্যামিলি চলে যাবো, এক লাখ টাকা খরচা হবে।
ছাগলকে দুধ দিয়ে বিস্কুট খাওয়াচ্ছে দেখো বোতলে করে, কি সুন্দর কি সুন্দর চুষে চুষে খাচ্ছে
আরে এইটুকুনি খাইলো, এরপরে তো গাছ পাতা এসব তো আছেই, টুক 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 করে খেয়ে এলো।
হ্যাঁ, আরে দু মাস বয়স হয়েছে, বড় হয়নি তো, ওই দুধ পাইনি।
দেখো দেখো।
এটার বয়স কত হইলো দুইটার?
মা কি সুন্দর চুচু চুচুস করে খেয়ে নিল।
এ দু মাস হয়ে গেছে।
বিস্কুটও দিল এর মধ্যে, বিস্কুট দিয়ে দুধ দিয়ে। দেখো ছাড়ে না ওটা,
আসো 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 আসো
ও যতক্ষণ থাকবে ততক্ষণ আর ছাড়বে না।
দুধ খাওয়া হয়ে গেছে শেষ।
আসো।
আ কি সুন্দর খেলো টিক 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 করে। ভালো মামা
ওরে
স্নান করবি বাবা, চলো দেখে। আমার বৌদি বসে গেছে রান্না করতে, মাছের মাথা দিয়ে এখন ডাল হবে।
দিদিকে একটা শ্যাম্পু দিলাম, দিদিরা একটা শ্যাম্পু দিলাম।
হাতে এখন মশলা বাটছে দেখো কি সুন্দর, আদা তারপর জিরে তারপরে রসুন বাটলো। আর এখানে বৌদি মাছের মাথা দিয়ে মুগ ডাল হবে, তাই এখন দেখো আসন নিয়ে এসছে। জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিল, মাছের মাথা দিয়ে গরম মশলা দিয়ে দিল। দেখো গরম মশলা না ফাটে। আদা জিরে বাটা আর হচ্ছে রসুন বাটা দিল। এবার মাছের মাথাগুলো দিল, দিয়ে এবার মশলা দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেবে, দিয়ে তারপর ডালের সোমবার দিয়ে দেবে।
আমার কড়াই মাছ দিয়েও কোনো কষ্ট না, কড়াইয়ের ভেতরেও পুড়বে না।
দেখো ডাল সোমবার দিচ্ছে। পাতলা করবা, বেশি গাঢ় করবা না বৌদি।
কড়াইতে ফুটাচ্ছিস, ডালটা কালো হয়ে যাবে।
কাঠের জালে রান্নার গন্ধই আলাদা, স্বাদও আলাদা। ট্যাংরা মাছ হবে এখন, তাই এখন ভাজছে। ট্যাংরা মাছ যা ছেটে।
এখন রিলস বানাচ্ছে, দেখো কত ঢং চং রঙ্গ বঙ্গ, তোমরা দেখতেই পাচ্ছ। আমার বাবা স্নান করে ঠোঁটে একটু হালকা করে লিপস্টিক দিয়ে সানগ্লাস পরে আমার জুতোটা পরে নিয়েছে। দেখো ট্যাংরা মাছ রান্না হচ্ছে, দেখো ট্যাংরা মাছ ভাজা হয়ে গেছে,
ট্যাংরা মাছ সব ভাজা হয়ে গেছে।
ট্যাংরা। হ্যাঁ, উত্তমের ট্যাংরা, উত্তম নিয়েছে।
আর এখন ডাঁটা দিয়ে আলু দিয়ে এটা কষানো হচ্ছে।
হুম
আমার দিদি সব হাতে মশলা বেটেছে।
সব মশলা হাতে বেটেছে। দেখো মামা মুরগির বাচ্চা নিয়ে খেলছে কোলে করে, তাও আবার আমার ঠোঁটে কামড়ে না দেয় তোর কিন্তু। এই দেখো গলা ধরিস না,
মোটা কিন্তু
এদের গায়ে বড্ড গন্ধ থাকে কিন্তু। নেবে দিয়ে দে মামা, রেখে দে।
না, আরো নিয়ে যাবো।
আরও নিবি ওকে? ও বাড়ি নিয়ে যাবি?
হ্যাঁ, দাঁড়া আমি একটা ধরে আনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি আবার কিনে আনলো নাকি?
না যাইনি। ও
না যে আরে বেগুন দেখো, আমাদের কালকে বাদে রাখি সব নিয়ে যাবি।
দেন
হ্যাঁ নিয়ে যাবো।
না তা কি কে নেবে, কে খাবে, নিয়ে যাবি।
এই আমার খিদে পেয়ে
কত সব ইয়ে উত্তম
চারশো টাকা, তিনশো টাকা।
বললাম হ্যাঁ তিনশো টাকা, তা তিনশো টাকা কি গায়ে ভান নেই?
কেউ মনে মনে গড়ছে তাজমহল, কার ঘুমে কনে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি মন ভরা ডুবি।
এ নাও টমেটো।
দিচ্ছি, এ নাও। ধুয়ে দে, ধুয়ে দে কাকু।
এখন কাতলা মাছ রান্না করবে, মশলা কষাচ্ছে, আর লম্বা লম্বা বেগুন ভাজবে, কাটছে।
রাখি মল্লিক।
রাঁধুনি আজকে রাখি মল্লিক কাঠের জালে রান্না করছে। এখানে ভাত আছে,
এই যে ভাত ভাত হয়ে গেছে।
এখানে দেখো মাছের মাথা দিয়ে ডাল, বেগুন ভাজা কি এখনো হচ্ছে।
এখানে হলো মাছের বেগুন ভাজা হচ্ছে গরম গরম। এটা হলো মাছের
এখানে আছে কাতলা মাছের কালিয়া কষা কষা, আর এখানে হচ্ছে
মাছের ঝোল ওখানটায়।
ট্যাংরা মাছের ডাঁটা দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল করেছে ট্যাংরা মাছ।
আমি
কলা পাতায় খাচ্ছে এখন।
কলা পাতায় ভাত খাচ্ছে দেখো।
আমিও কলা পাতায় ভাত খেতে গেলাম।
লম্বা বেগুন ভাজা, মাছের মাথা দিয়ে ডাল।
দাঁড়াও দাঁড়াও, করো না। হ্যালো গাইস, কাল রাত সাড়ে বারোটা নাগাদ আমরা দু ভাই আসলাম। আমাদের গিন্নি এরা সব দুদিন আগে এসছে। তো সকালবেলায় আমরা একটুখানি বাজারে গেলাম, সেখান থেকে এসে খুব তাড়াতাড়ি আমাদের রান্নাও হয়ে গেছে। আজকে যে খাচ্ছি এই কলা পাতাতে, তার একটা আলাদা অনুভূতি, কারণ সবসময় আমরা তো স্টিলের থালাতে খাই, খালি এখানে একটা মাটির ভাত দরকার ছিল, তাহলে জিনিসটা
হুম,
কলা পাতা, মাছের মাথার ডাল, বেগুন ভাজা, সত্যি বলেছে।
আরো ভালো হতো। বেগুনটা স্পেশালি আমার জন্য করেছে, লম্বা করে ভেজেছে।
এক আরাম করতে থাকি।
না না,
বলবা
ঢেলে না, এটা কলা পাতাটা পুড়বে, ওটাই। এই যে গন্ধটা উঠবে না, কম দিতে পারবে।
এখন ইভিনিং টাইম, আমরা ঘুম থেকে উঠে পড়েছি।
আমি এখানে গল্প করছি বন্ধুরা।
তাই মামা এখন খেলছে,
দেখো রানু পাগলিকে চিনতে পারছো তোমরা?
দুই রানু পাগলি, একটা না দুটো। দেখো চুলের অবস্থা দেখো, মার খাওয়া কিন্তু উল্টো তো।
আমার ননদের শরীরটা, আমার ননদের শরীরটা খুব খারাপ, কিন্তু কিন্তু তাও দাদা হচ্ছে চপ খাবো।
এখন ইভিনিং টাইম, আমরা এখন মানে বাড়ি যাবো না হাসবো না কি? অনাথদের দেখবে, অনাথ
অনাথের
কই বাবা? লজেন্স দাও, বিস্কুট দাও, দেখবে তোমরা? দাঁড়াও দেখাচ্ছি। তোমরা সবাই দেখো, বাবা লজেন্স দাও, বিস্কুট দাও, বাবা লজেন্স দাও, বিস্কুট দাও, দেখতে পাচ্ছ? ওই যে বাবা কালো ড্রেস পরা, দেখেছো? কি গো কি গো, তোমার ছেলেরা বলছে বাবা লজেন্স দাও, বিস্কুট দাও। হ্যাঁ, তোমার ছেলেরা বলছে না? ছেলেমেয়েরা, তোমার এতগুলো ছেলে, তিনটে ছেলে একটা মেয়ে। হ্যাঁ, বাবা লজেন্স দাও, বিস্কুট দাও, বল তোরা বাবাকে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দেখো ফটোশুট করতেই ব্যস্ত বাবা এখন।
নে কিছু বল, ব্লগ করছি তো, বল
না, তোমরা কিছু বলো, বলো বলো, আনন্দ করছো তোমরা?
বল বাবা লজেন্স দাও, বিস্কুট দাও।
বলো আমরা খুব আনন্দ করছি, বলো বলো আমরা খুব আনন্দ করছি, খুব।
বাবা চললো তার ছেলেগুলোকে নিয়ে। দেখো
এই দেখো খেজুর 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 খেজুর।
এ বাবা বাড়ি যাবি তো, চ জামা প্যান্ট পরবি চ। বাবা গাছে কত খেজুর হয়েছে দেখো, এই দেখো গাছে কত খেজুর, দেখতে পাচ্ছ তোমরা?
বলো বলো।
তুই আজকে বাড়ি থাকবি আমাদের।
দেখেছো শান্টু?
হুম, খেজুর দেখলাম, ভর্তি খেজুর, ভর্তি খেজুর গাছে।
ছিঁড়া যাবে না, তাহলে একটু ছিঁড়াতাম।
দেখো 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 গাছে দেখতে পাচ্ছ তোমরা কত খেজুর গাছে?
এ গাছের কাঁটা ফুটলে কিন্তু ইয়ে হয়ে যেত, খাড়া খাড়া কাঁটা।
এই দেখো গাছ ভর্তি। বাবা কখন পাবে গো, পাকবে গো, তখন আমরা আসবো আবার খেজুর তুলতে।
আর ওই তো আমের টাইমে।
আরেকটা আমি আসতে বলছি, দেখো কিরকম হাওয়া দিচ্ছে, দেখো কিরকম ঝড় ছাড়ছে, দেখো দেখো কিরকম হাওয়া দিচ্ছে, ঝড়, কি ভালো দারুণ ঠান্ডা ওয়েদার, মনে হচ্ছে শীতকাল।
কি গো একটু নাচো, আমি ভিডিও করছি, আমাদের নাচতে তুললাম না তুমি। বললাম আমরা নাচছি, তোলো, তুললো না। তাহলে বাবা তুমি নাচো, আমরা তুলি।
ওর সঙ্গে খুব খাটতে হয়েছে তো এই হিংসা। এই গাড়ি আসছে ওখানে দাঁড়া।
কালকেও বিকেলে আমরা ঘুরলাম, আজকেও একটু ঘুরু ঘুরু করে আসলাম সামনে দিয়ে।
এগুলো কি? এগুলো কি ফুল?
এই জবা ফুলের কলি তুমি জানো না?
ও বৌদি নাচো, আমি ভিডিও করছি, নাচো। আরে রে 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 আমায় ছেড়ে দে রে রে রে, তারপরে আর ভুলে গেছি। মেঘের কোলে রোদ উঠেছে, বাদল গাছে টুটি, আহা হা হা হা, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। দুই পাগলি
মাম্মাম যাবে না মাম্মা। এই তোর বাবা ছাদে গেল মনে হয় দেখতে।
জামরুল পাচ্ছে, জামরুল
উপরে নেই বড়
লাঠি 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 লাঠি।
জামরুল, কচি কচি গাছের জামরুল। গাছ থেকে জামরুল পেড়ে দিয়েছে, এখন জামরুল খাচ্ছি দেখো। বড় জামরুল,
বাবা পাইছি রে।
ছোট জামরুল কিন্তু ভালো মিষ্টি আছে। রোহিত পেড়ে দিল। বাবা দেখো এই একটা জামরুল নিয়ে এসছে, গাছের জামরুল, কত বড় জামরুলটা। বাবা কি মিষ্টি জামরুলটা। ছোট বয়সে এত পেকে গেছে জামরুলটা, এত পেকে গেছে ছোট বয়সে, কি মিষ্টি।
তুই যেমন তুই পেকেছিলি, যেমন আমার ননদ ছোটবেলায় পেকে গেছিল, তার নমুনা থেকে তুই যাচ্ছ।
কি বলছে দেখো,
মেয়ে এখন কলেজে পড়ে, বুঝতে পারছি।
কি মিষ্টি। কি না বৌদিকে দেওয়া না খাও। আমরা বাড়ি যাবো, বাড়ি যাওয়ার পালা। কিন্তু আমার বৌদি এখন জামরুল খাচ্ছে দেখো, কি মিষ্টি জামরুলটা।
ভালো পাকা।
এই ঝড় ছেড়েছে,
নাবেন না এমন এদিকে এদিকে
ঝড় ছেড়েছে, ছাদে উঠেছে দেখো, জামরুল পাতে ছাদে উঠেছে, ঝড় ছেড়েছে কি।
জামরুল বললো যে দুই তিন দিন না থাকলে ভালো লাগে। আসবেই না। ও
কত ছাগল দেখো, বৃষ্টি পড়ছে।
বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, এখন বেরোবো কি করে?
মা ছাগলকে খোল, দেখি দেখি এদিকে নিয়ে, এদিকে নিয়ে, দেখি।
ইরে বাবা রে, ওকে মেরে ফেলে দিল একেবারে।
বাবা দেখো ছাগলটা নিয়ে কি করছে।
দেখে তো কথা শোনে না।
হাই,
এই দেখো আমার ছাগল।
তোর ছাগল।
এই তুমি একটু ধরো।
এই মামাম ধরিস না। ও সন্ধ্যা হয়ে গেছে, আমি পুরো রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। কালকে ড্রেসটাই পরে নিয়েছি, এদিকে আমার বড় মেয়ে গেছে ড্রেস চেঞ্জ করে নিয়েছে, অন্য ড্রেস পরে নিল। আমার বৌদিও সেই সেম টু সেম।
কালকে ওই ড্রেসটাই পরলাম কেন বলতো, বৃষ্টি হয়েছে প্রচুর। এখন যদি আমি ওই ড্রেসটাই পরি আবার ধুতে হবে, কারণ এটা তো ধুতেই হবে, ওই জন্য এটাই পরে নিলাম। মনটা খারাপ লাগছে, দেখো আমার দিদির কাছ থেকে আমি চলে যাচ্ছি। দেখো আমার দিদি, কতদিন পরে আসলাম আমার দিদির বাড়িতে আমি।
আমার নিজেরই মন খারাপ লাগছে, বললাম রাত্রিটুকু থাক,
রাত্রিটুকু থেকে সেই সকালে যেতেই হবে বলো, মেয়ের কলেজ আছে, ছোটো মেয়ের স্কুল আছে, তো যেতে যখন হবে তাহলে আগে আগে তাড়াতাড়ি চলে যাই। আমাদের রোহিত ভাইও রেডি হয়ে গেছে। আমাদের দিদির মনটা খুব খারাপ লাগছে চলে যাচ্ছি বলে।
ওর মন খুব খারাপ লাগছে সত্যিই তাই।
ওই তুমি আবার যেও নীলষষ্ঠীতে, আমরা সবাই মিলে একসঙ্গে গঙ্গায় যাবো স্নান করতে, খুব আনন্দ হবে, মজা হবে।
যাবো, হ্যাঁ হ্যাঁ যাবো।
তুমি তাহলে যেও।
তারপরে লুচি হবে, আলুর দম হবে, আর কি হবে না
আমাদের তো নীলষষ্ঠীতে লুচি হয়, তোমরা জানোই।
না না জল ঢালতে পারবো না তো, অসুখ যাচ্ছে, আমরা তো এবার জল ঢালতে পারবো না।
ও এবার তো অসুখ আছে তোমাদের। ও
এমনি যাবি আনন্দ করতে। না তো দাদা
যাই আমরা, টাটা বলতে, টাটা টাটা। হ্যাঁ টোটো দাঁড়িয়ে রয়েছে, টোটো এসে। হ্যাঁ টাটা।
ওদিকে উল্টো ডাঙ্গা।
উল্টো ডাঙ্গা
হ্যাঁ আমাদের হলো ওই
উঠবে কোথায়?
ওই যে ও মুরারি পুকুর ওখানে।
মুরারি,
মুরারি পুকুরে আমি কত
দাদার হচ্ছে বাড়ি, দিদির বাড়ি, সব ওই একই জায়গায়।
আচ্ছা আচ্ছা।
ও জামাইবাবু টাটা, বাই বাই।
তবে
শালিরা চলেছে, কান্নাকাটি করছেন না কি ব্যাপার বলুন তো?
ঘরে ব্যাগ আছে, ব্যাগগুলো নিলে না?
কি
হ্যাঁ, এই থাকবি না? ঠিক আছে, মনে রাখি।
শালিরা চলে যাচ্ছে মনে
চলে যাচ্ছে,
না, একটু কোলাকুলি করা যায় ওর সঙ্গে।
চলে
কেন
কুমড়োটা হাতে ধরেছে, এই এই ড্রেসে কুমড়োটা ভালো লাগে।
কি আমি আমি
দিচ্ছে? হ্যাঁ যাবেন। হ্যাঁ টাটা দিদি।
আর কি বলবো বলো,
আর কি বলবে? আবার আসতে বলবা, আবার আসতে বলবে।
ও চন্দন
টাটা। আমাকে বলছিস না তো টাটা?
এখানে তুলি শোন,
বললো তো তোকে।
টাটা।
আয়
দাদা তো ঘুমোচ্ছে।
এখানে ঠামি দি।
এখন হাম্পু চলছে।
টাটা।
টাটা দিদি, যেও, তুমিও যেও নীলষষ্ঠীতে
যাবি, ওই যাবি আমাদের বাড়ি।
হ্যাঁ যাবো।
পারলে যেও। হ্যাঁ চলো চলো,
যাবে বাড়িতে। এই যে tata, bye bye.
tata Tata, bye bye, যাবেন।
খিচুড়ি খাবে বললে এখন চলে যাচ্ছে।
এই যে আমার নন্দ জামাই বলছে টাটা, চলে যাচ্ছে।
আমরা এখন স্টেশনে চলে এসেছি। এই দেখো স্টেশনটাকে দেখিয়ে দিই বন্ধুদেরকে। দেখো বাড়ি যাচ্ছি, মনটা খারাপ লাগছে বৌদি।
ভীষণ মন খারাপ লাগছে, ভালো লাগছে না। আমার দিদিরও মন খারাপ। দিদি জামাইবু, দিদির ছেলে কত দূর পর্যন্ত আমাদের সাথে এসছে।
মামা এদিকে আয়, মামা এদিকে আয়। মাম্মাম বাবা, তোমার কি খুব ভালো লাগছে? কালকে কলেজ আছে তোমার।
ভালো তো লাগাতেই হবে, এটাই জীবন আমার।
রোহিত দাদা, তোমার কালকে স্কুল কলেজ কিছু নেই তো?
ও আমার ছুটি এখন।
মামাম তোমার স্কুল আছে?
মামামের তো স্কুল আছে, গিয়ে এখন হোমওয়ার্ক করবে। মামামের হোমওয়ার্ক কমপ্লিট করে আসেনি। না চলো চলো চ চ। তোমাদের দাদা ভাই তো যাওয়ার ইচ্ছেই ছিল না, দাদা এখন চা খাচ্ছে। এদিকে আসো। আমরা ট্রেনে উঠে পড়েছি।
ওই দেখো মামাম ঘুমিয়ে পড়েছে, দুপুরবেলা একটুও ঘুমায়নি, সারাটা দুপুর খেলেছে। ওই দেখো আর একজনও ঘুমোচ্ছে, আর আমাদের গুলো দেখবে কোথায়।
দেখো স্টেশন, রোহিত পেছনে বসেছে।
চাই চাই দেখছিস না, জানলার সাইড আমার এটা আমার হাওয়া হাওয়া কোন ফাল্গুনের হাওয়া
ট্রেনে কেমন ভিড়টা দেখো।
তোর সাথে আরই।
হাঁপিয়ে গেছি। তিনতলা উঠলে না পুরো হাঁপিয়ে যায়। ট্রেনে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। ভাগ্যিস তোমাদের দাদা ভাইরা গেছিলো। উফ, কটা বাজে এখন? ওই দেখো সাড়ে নটা বাজে, চলে এসছি। তা চলো সারাদিন কি করলাম না করলাম সব তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। চলো টাটা, তাহলে আবার কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে অবশ্যই। চলো টাটা।